আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা রেকর্ড ছাড়ালো। চলতি বছরে সৌদি আরবে তিনশো তিন জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা দেশটির ইতিহাসে বার্ষিক সর্বোচ্চ রেকর্ড। মঙ্গলবার নতুন করে চারজনের মৃত্যুদণ্ড কার্যকর করার পর এই সংখ্যা প্রকাশ করা হয়। ফরাসি বার্তা সংস্থা এএফপির পরিসংখ্যান দেখা গেছে, মাদক চোরাচালান ও অন্যান্য অপরাধে অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি দেওয়ার হার সম্প্রতি দ্রুত বেড়েছে। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তথ্য অনুযায়ী সৌদি আরব চীন ও ইরানের পর মৃত্যুদণ্ড কার্যকরের ক্ষেত্রে যা বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে সৌদি আরব। দুই হাজার বাইশ সালে দেশটিতে একশো ছিয়ানব্বই জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছিল, যা এ বছরের তুলনায় কম। জার্মানির মানবাধিকার সংস্থা ইএস ও ইএসআর এই মৃত্যুদণ্ড কার্যকরের অস্বাভাবিক গতির নিন্দা জানিয়েছে এবং একে দুর্বোধ্য ও অমানবিক বলে অভিহিত করেছে। মানবাধিকার কর্মীরা সতর্ক করে বলেছে, প্রায় প্রতিদিনই একজনের মৃত্যুদণ্ড কার্যকর হওয়ায় এই সংখ্যা আরও বাড়তে পারে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।